আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই আজিমুশ শান নূরানি ইমানি মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য প্রত্যেকের শুকরিয়া অর্থে মুহাব্বতের আওয়াজে, ইমানি আওয়াজে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে এসে খুশি না বেজার? সবাই খুশি? আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে লক্ষ্য করে দরুদ সালামের হাদিয়া নজরান প্রেরণ করছি শাহিন শাহে মদিনা, সরকারে মদিনা, সুলতানে মদিনা, হুজুর আকরম, নূরে মুজাসসাম, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণে। সম্মানিত উপস্থিতি, সমকম কথা বেশি, বক্তাও বেশি। আমাকে একটা বিষয় দিয়েছেন, প্রতিবেশীর হক এবং আদর্শ সন্তান কিভাবে লালন পালন করবেন। আপনি যখন বাবা হয়েছেন, আপনার সন্তানকে কিভাবে আদর্শ সন্তান বানাবেন। আমার বিষয় হলো দুইটা, একটা হলো প্রতিবেশীর হক, আর একটা সন্তান কিভাবে গড়ে তুলবেন। সকলের নিয়ত বিশুদ্ধ নিয়ত নিয়ে বসেন, যেন এখান থেকে কিছু নিয়ে যেতে পারেন। কারণ মিলাদুন নবীর উদ্দেশ্য হলো সমাজটাকে আলোকিত করা, ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আগমন করেছেন, আমার নবীর মিলাদ হয়েছে। মিলাদুন নবীর আগে পুরা জগৎ ছিল অন্ধকার, কুসংস্কারে ভরা, কথা কো ঠিক কিনা? মিলাদুন নবীর মাধ্যমে, আমার নবীর আগমনের মাধ্যমে রব্বুল আলামিন পুরা জগৎকে আলোকিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো আমরা মিলাদুন নবী করার উদ্দেশ্য হলো সমাজের মানুষগুলোকে আলোকিত মানুষ বানানো, সমাজের মানুষের জীবন সুন্দর করা, কথা কোন ঠিক কিনা? সেজন্য কথাগুলো শুনবেন, শুনে আমল করবেন, এই কথাগুলো ঘরে গিয়ে পরিবারের সাথে শেয়ার করবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকে কবুল স্মরণ, আমিন। প্রতিবেশী, প্রতিবেশী সম্পর্কে আল্লাহ কোরআন পাকে বলছেন, ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি জুনুবি, তোমরা তোমাদের প্রতিবেশী যারা নিকট প্রতিবেশী ওদের উপর তোমরা ইহসান করো, তোমাদের দূরের প্রতিবেশী ওদের উপর তোমরা ইহসান করো। আল্লাহ পাক কোরআনের পাকে প্রথমে ইবাদতের কথা বলেছেন, ওয়াবুদুল্লাহ, হে আমার বান্দারা তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাহ ইবাদতের পরে পরে বলেছেন আব্বা মার সেবা করো।
আত্মীয়র হক আদায় করো, এতিমের হক আদায় করো, মিসকিনের হক আদায় করো। তারপরে বলেছেন প্রতিবেশীর হক আদায় করো, নিকট প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, তোমরা প্রতিবেশীর হক আদায় করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে স্পষ্ট বলেছেন তোমরা প্রতিবেশীর হক আদায় করো। প্রতিবেশী কারা? আমাদের আশেপাশে যারা, ওরা কি আমাদের প্রতিবেশী। ক্বালা হাসান রাদিয়াল্লাহু তাআলা আরবাঈনা দারান আমামাহু ওয়া আরবাঈনা খালফাহু ওয়া আরবাঈনা আন ইয়ামিনিহি ওয়া আরবাঈনা আন ইয়াসারিহি। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, প্রতিবেশী হলো তোমাদের ঘরের সামনে চল্লিশ ফ্যামিলি, পিছনের চল্লিশ ফ্যামিলি, ডানের মধ্যে চল্লিশটা পরিবার, বামের মধ্যে চল্লিশটা পরিবার, এরা হলো তোমার প্রতিবেশী। সুবহানাল্লাহ। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা বলছেন এরা হলো তোমাদের প্রতিবেশী। এই প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা আমার আল্লাহ আদেশ করেছেন। আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি। আমার রাসূল বলেছেন, উম্মত রে, তোমরা যদি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান আনো তাহলে তোমরা প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। তোমরা আল্লাহর প্রতি ঈমান আনলে, পরকালকে বিশ্বাস করলে, আল্লাহকে বিশ্বাস করলে তোমাদের উচিত হলো তোমরা প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করো। আমার নবী আরো বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহু। আমার রাসূল বলছেন, উম্মত রে, তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, আল্লাহর প্রতি পরকালের প্রতি ঈমান আনো, তাহলে তোমরা তোমাদের প্রতিবেশীকে সম্মান করো। সুবহানাল্লাহ। প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করার জন্য আমার আল্লাহ বলেছেন, রাসূল পাক হাদিসে পাকে বলেছেন, প্রতিবেশীকে সম্মান করার জন্য বলেছেন, প্রতিবেশীকে সাহায্য করার জন্য বলেছেন, প্রতিবেশীকে মহাব্বত করার জন্য বলেছেন। আমার রাসূল বলছেন, হযরত জিবরিল প্রতিবেশী সম্পর্কে আমাকে এত পরিমাণ বলেছেন, আমার মনে হয়েছে প্রতিবেশীকে আমার ওয়ারিশ বানাই দেবে। কে বলছে? আমার রাসূল বলছেন। আমার রাসূল বলছেন, মা জালা ইউসিনি জিবরিল বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। আমার রাসূল বলছেন, জিবরিল আমাকে প্রতিবেশী সম্পর্কে এত পরিমাণ বলতে লাগলেন, প্রতিবেশীর গুরুত্ব নিয়ে আমাকে এত পরিমাণ বলছেন, আমার মনে হয়েছে এই প্রতিবেশীকে আমার ওয়ারিশ বানাই দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রতিবেশী সম্পর্কে এত পরিমাণ আমার রাসূল হাদিসের পাকে এরশাদ করেছেন, তোমরা প্রতিবেশীর হক আদায় করো, প্রতিবেশীকে মোহাব্বত করো, প্রতিবেশীকে সাহায্য করো, প্রতিবেশীর কষ্টে তোমরা ঝাঁপিয়ে পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ। কেন বলেছেন? কারণ প্রতিবেশী যদি আপনাকে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো, প্রতিবেশী আপনাকে খারাপ বললে আপনি আল্লাহর কাছেও কি খারাপ। আমার নবী ইরশাদ করেছেন, খায়রুল আসহাবি ইনদাল্লাহি তাআলা খায়রুহুম লিসাহিবিহি। ওই বন্ধু আল্লাহর কাছে সবচেয়ে দামি, ওই বন্ধু আল্লাহর কাছে সবচেয়ে দামি যে তার বন্ধুর কাছে দামি। আল্লাহর কাছে ওই বন্ধু উত্তম যে তার বন্ধুর কাছে উত্তম। আপনি উত্তম বন্ধু তখনই হবেন যদি আপনি আপনার বন্ধুর কাছে উত্তম বন্ধু হতে পারেন। আপনার বন্ধু আপনাকে উত্তম বললে আপনি আল্লাহর কাছে উত্তম। আমার রাসূল বলছেন, ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি। সুবহানাল্লাহ। আমার নবী ইরশাদ করেন, উম্মত শোনো, ওই প্রতিবেশী উত্তম প্রতিবেশী যেই তার প্রতিবেশীর কাছে উত্তম। আপনি তখন উত্তম প্রতিবেশী আল্লাহর কাছে হবেন যদি আপনি আপনার এলাকার প্রতিবেশীর কাছে উত্তম হন। আপনার এলাকার সবাই যদি আপনাকে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো, এলাকার সবাই আপনাকে খারাপ বললে আপনি আল্লাহর কাছেও খারাপ। আপনার পাশের ঘরে মানুষ যদি আপনাকে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো। আর পাশের ঘরের মানুষ যদি আমাদের খারাপ বলে আমরা আল্লাহর কাছেও কি খারাপ। আমাদের প্রতিবেশী কে হয়? আমাদের প্রতিবেশী আমাদের বন্ধু প্রতিবেশী হয়, অনেক সময় দুশ্মনও প্রতিবেশী হয়, মুসলমানও প্রতিবেশী হয়, মুনাফেকও প্রতিবেশী হয়, কাফেরও প্রতিবেশী হয়, হিন্দুও প্রতিবেশী হয়। কথা কোন ঠিক কিনা? অনেক সময় বন্ধুও প্রতিবেশী হয়, আবার দুশ্মনও প্রতিবেশী হয়, হয় না? অনেক দুশ্মন আমাদের সাথে দুশ্মনী, সে আমার প্রতিবেশী, আছে না নাই? অনেক মোনাফেক আমার প্রতিবেশী, আছে না নাই? অনেক হিন্দু আমার ঘরের পাশে প্রতিবেশী, আছে না নাই? সে মুসলমান হোক, সে কাফের হোক, সে আপনার বন্ধু হোক, দুশ্মন হোক, আপনার প্রতিবেশী, তার হক আদায় করতে হবে, তার সাথে সুন্দর আচরণ করতে হবে, তাকে সাহায্য করতে হবে, তাকে সম্মান করতে হবে। সুবহানাল্লাহ। কেন সম্মান করবে জানেন? কারণ সে প্রতিবেশী আপনাকে ভালো বললে আপনি আল্লাহর কাছে। কিন্তু আমাদের প্রতিবেশী কারা হয়? আমাদের ভাই প্রতিবেশী হয়, আমাদের চাচা প্রতিবেশী হয়, ওদের হক আরো বেশি। ওরা একদিকে প্রতিবেশী আর একদিকে রক্ত সম্পর্ক আত্মীয়, ঠিক কিনা? ওদের সাথে সুন্দর আচরণ করা ফরজ, ওদেরকে মোহাব্বত করা ফরজ। আপনার প্রতিবেশী আপনাকে খারাপ বললে বাঁচার কোনো পথ নাই। আমার নবী ইরশাদ করেছেন, ওয়াহসিন ইলা জারিকা, উম্মত তোমরা প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করো। তাকুন মুমিনা, যদি তোমরা মুমিন হতে চাও তোমরা প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করো। প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ না করলে, প্রতিবেশী কষ্ট দিলে তোমরা মুমিন হতে পারবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে চান্দার পাড়ার আশেকেগণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণে, দয়ালে নবীর আনন্দিত উল্লাসে মাতিয়া উঠে। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে গিয়েছিল দেখা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিমে কাবার ছাদে গিয়েছিল দেখা। আসেন নবী পোশাকে পরা, আসলেন নবী পোশাকে পরা, সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। দয়ালে নবীর আগমনে, মায়ার নবীর আগমনে, নূরের নবীর আগমনে, হায়াতুন নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে চান্দার পাড়ার আশেকেগণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। জান্নাতে হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী পালন করতে আসিল তারা। সুবহানাল্লাহ। জান্নাতে হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী পালন করতে আসিল তারা। হায়রে সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। সলা দুনিয়া।
আমার নবী বলছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ফায়াশহাদু লাহু সালাসাতু আহলি আবিয়াতিন মিন জিরানিহি জিরানিহিল আদনাইনা বিখাইরিন ইল্লা ক্বালা তাবারাকা ওয়া তাআলা কদ কাবিলতু। নবীজি বলছেন, তোমাদের প্রতিবেশী তোমাদেরকে ভালো বললে তোমরা আল্লাহর কাছেও। আমার রাসূল বলছেন, তোমাদের ঘরের পাশের তিনটা ফ্যামিলি, তিনটা পরিবার, ঘরের পাশে তিনটা পরিবার তোমাদের পক্ষে যেটা সাক্ষ্য দেবে আল্লাহ তাদের সাক্ষ্য কবুল করে নেবে। সুবহানাল্লাহ। তোমাদের পাশের ফ্যামিলি তোমাদেরকে ভালো বললে তোমরা আল্লাহর কাছে ভালো, তোমাদের খারাপ বললে তোমরা আল্লাহর কাছেও খারাপ। সেজন্য প্রতিবেশীকে কোনো অবস্থায় কষ্ট দেওয়া যাবে। আমার রাসূল বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু। উম্মত, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনো, পরকালের প্রতি ঈমান আনো, তোমরা প্রতিবেশীকে কষ্ট দিও। প্রতিবেশী কষ্ট দিলে মুমিন হওয়া যাবে, প্রতিবেশী কষ্ট দিলে জান্নাতে যাওয়া যাবে। কবে কেমন কথা সে দেখেন। সেজন্য আমরা অনেক সময় প্রতিবেশীর বিরুদ্ধে আমরা মামলা করি, প্রতিবেশীকে আমরা হামলা করি, আছে না নাই? সামান্য এক ইঞ্চি জায়গার জন্য প্রতিবেশীকে আমরা অনেক কষ্ট দিই, বছরকে বছর মামলা চালাতে হয়, আছে না নাই? অথচ আমার রসুল বলছেন, প্রতিবেশী কষ্ট দিলে তুমি মুমিন হতে পারবে। যদি মুমিন হতে চাও প্রতিবেশীকে ভালোবাসতে হবে, প্রতিবেশীকে সাহায্য করতে হবে, প্রতিবেশীকে সম্মান করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, বুখারী হাদিস, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। আমার রাসূল বলছেন, আল্লাহর কসম করে বলতেছি ওই ব্যক্তি মুমিন না। আল্লাহর শপথ করে বলছি ওই ব্যক্তি মুমিন না। আল্লাহর শপথ করে বলছি ওই ব্যক্তি মুমিন না। আমার নবী শপথ কয়বার করেছেন? জোরে কোন কয়বার? তিনবার আমার নবী শপথ করে বলেছেন ওই ব্যক্তি মুমিন না। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, কিলা ওয়া মান ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যারা মুমিন না? আমার রাসূল বলছেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আমার রাসূল বলছেন, যে ব্যক্তির অত্যাচার থেকে প্রতিবেশী নিরাপদ নাই ওই ব্যক্তি মুমিন না। নাউজুবিল্লাহ বলেন। কেমন কথা দেখছেন? রসুল বলছেন, যারা প্রতিবেশী কষ্ট দেয়, যারা প্রতিবেশীর বিরুদ্ধে মামলা করে, প্রতিবেশীকে আঘাত দিয়ে কথা বলে, প্রতিবেশীকে অশান্তির মধ্যে রাখে, আমার রসুল তিনবার কসম করে বলছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি ওই ব্যক্তি মুমিন।
কত বড় কথা, বুখারী হাদিস। তাহলে প্রতিবেশী কষ্ট দিবেন? নামাজ পড়লে হবে? রোজা রাখলে হবে? আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, কিন্তু আপনি আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার চাচা, আপনার বাইফুত, আপনার প্রতিবেশী যারা আছে ওদের কষ্ট দেন, আপনার এই নামাজ, এই রোজা কোনো কাজে আসবে? আমার রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আমার রাসূল বলছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার নির্যাতন থেকে প্রতিবেশী নিরাপদ নাই। এক কথাই হলো, যে প্রতিবেশী কষ্ট দেয় ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ভাইকে কষ্ট দিলে, বোনকে কষ্ট দিলে, প্রতিবেশী কষ্ট দিলে আপনি মুমিনও হতে পারবেন না, জান্নাতও যেতে পারবেন। জান্নাত এত সহজ, এত সহজ না। সালাতুনিয়া যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো না, একজন নবী আসিল গো। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। যারে দেখলে রবি শশী আনন্দে হইত খুশি, নবী না নবীজি না হইলে খুশি আল্লাহ খুশি না, নবীজি না হইলে খুশি আল্লাহ খুশি না। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। সালাতুনিয়া। তাহলে আমরা জানলাম বুখারী শরীফ হাদিস, মুসলিম শরীফ হাদিস, প্রতিবেশীকে ভালো না বাসলে মুমিন হওয়া যাবে, প্রতিবেশী কষ্ট দিলে জান্নাতে যাওয়া যাবে। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ে, আছে না নাই? কিন্তু সে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। প্রতিবেশী কারা? আপনার ঘরের সামনে চল্লিশ পরিবার, পিছনে চল্লিশ পরিবার, ডানে চল্লিশ পরিবার, বামে চল্লিশ পরিবার। এদেরকে কষ্ট দিলে নামাজ পড়লে কোনো কাজে আসবে না, মুমিন হতে পারবেন না, জান্নাতে যেতে পারবেন। এমন মসজিদ আছে না নাই? সান্দার পাড়া নাই, অন্যদিকে আছে। সান্দার মানুষ হয় বালা, ঠিক কি না? হ্যাঁ ঠিক। আমার নবীর দরবারে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতা তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রা আন্নাহা তুযি জিরানিহা বিলিসানিহা। এক ব্যক্তি আমার নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা সারাদিন নামাজ পড়ে, রোজা রাখে, সদকা করে, কিন্তু সে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। কি করে? আমার নবী বলছেন, ক্বালা হিয়া ফিন্নার, ওই মহিলা হলো জাহান্নামী। নাউজুবিল্লাহ। প্রতিবেশী কষ্ট দিলে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কাজে আসবে? কষ্ট দিবেন প্রতিবেশীকে? এই মাহফিল থেকে শিক্ষা নিয়ে যান, আজ থেকে আমরা আমাদের প্রতিবেশী কষ্ট দেব না। প্রতিবেশীকে সাহায্য করলে, প্রতিবেশীকে মহাব্বত করলে কত ফায়দা জানেন? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, যিনি ইমাম বুখারীর ওস্তাদ ছিলেন, ইমাম আবু হানিফার ছাত্র ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। উনি হজ করতে গেছেন, আল্লাহর ঘর খানায়ে কাবা হজ করতে গিয়েছেন। হজ করার পরে উনি খানায়ে কাবা তাওয়াফ করতেছেন। তাওয়াফ করতে করতে উনি খানায়ে কাবার পাশে ঘুমিয়ে পড়লেন। রাতে স্বপ্ন দেখেন দুজন ফেরেশতা, একজন তার মাথার পাশে বসে আছে, আরেকজন পায়ের পাশে বসে আছে। একজন আরেকজনকে বলছেন, হে শোনো, এই বছর ছয় লক্ষ মানুষ হজ হজ করতে আসছে, কিন্তু কারোর হজ কবুল হয়? ছয় লক্ষ মানুষ হজ করতে এসেছে, কিন্তু কারো হজ কবুল হয় নাই। তবে একজন লোকের হজ কবুল হয়েছেন, যিনি হজ করতে আসেন নাই। ওনার বাড়ি হলো দামেস্কে, তার নাম হলো আলী ইবনে মুয়াফিক। ওই বান্দা হজ করেও নাই, তার হজ কবুল করেছেন। তার হজের উসিলায় ছয় লক্ষ সব হাজির হজ আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ। এমন স্বপ্ন দেখেছেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক। ঘুম যখন ভেঙে গেলেন, তাড়াতাড়ি হজ সম্পন্ন করে সোজা দামেস্কে চলে গেলেন। দামেস্কে গিয়ে আলী ইবনে মুয়াফিকের সন্ধান করতে করতে তার খবর পাইলেন। তাকে বলছে, হে আলী, তুমি বলো তুমি কি আমল করেছো, আমাকে বলো তুমি কি আমল করেছো। তখন আলী ইবনে মুয়াফিক দু চোখের পানি ছেড়ে দিলেন, বলেন, হুজুর, আপনি তো জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, আমার তেমন কোনো আমল নাই, আমি একজন সাধারণ মানুষ, আমি জুতা সেলাই করে আমি এক রাস্তার মুসি। হুজুর, আমার বড় শখ ছিল আমি হজ করব, কিন্তু আমার সম্পদ নাই, কেমনে হজ করবো? মন কাঁদে মদিনা যাওয়ার জন্য, নবীকে সালাম দেওয়ার জন্য, কিন্তু আমার তো সম্পদ নাই। একদিন মনে মনে ইচ্ছা করেছি, আমি জুতা সেলাই করে কি হয়েছে, আমি অল্প অল্প করে টাকা জমাবো, সেই টাকা দিয়ে আমি হজ করতে যাব। সুবহানাল্লাহ। এভাবে আলী ইবনে মুওয়াফিক রাদিয়াল্লাহু তাআলা তিরিশ বছর জুতা সেলাই করে করে টাকা জমাতে জমা জমাতে হজের টাকা জমিয়েছে। সুবহানাল্লাহ। যখন হজের টাকা জমালেন, হজে যাওয়ার মতো তার সামর্থ্য হয়ে গেল, তখন সে হজে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিলেন, আগামীকাল রওনা দিবে। রাত যখন গভীর হয়েছেন, তার স্ত্রী বলছে, স্বামী রে, আপনি তো হজে চলে যাবেন, আমার মনে বড় চাচ্ছে আমি একটু মাংস খাবো। কি খাবো? স্বামী বলছেন, বিবি তুমি এটা কেমন কথা বলছো? আজকে তিরিশ বছর ধরে টাকা জমাতে জমাতে হজের টাকা জমা করেছি, তোমাকে যে মাংস খাওয়াবো বাড়তি কোনো আমার কাছে টাকা নাই। স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় ছিল। মায়েরা যখন প্রেগনেন্ট অবস্থায় থাকে মনে অনেক কিছু চাই খেতে, ঠিক কিনা? স্ত্রীকে গোশত খাবার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন, প্রতিবেশীর ঘরে গেলেন। প্রতিবেশীর ঘরে গিয়ে দেখে প্রতিবেশীর ঘরের মধ্যে মাংস রান্না করতেছে। সুবহানাল্লাহ। তখন বলছেন, হে আমার প্রতিবেশী, আমার বিবির মনে চাচ্ছে গরুর গোশত খাবে, মাংস খাবে, তুমি একটু মাংস দিয়ে আমাকে তুমি সাহায্য করো। সুবহানাল্লাহ। ওই প্রতিবেশী এই কথা শোনার সাথে সাথে দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছেন। হে আলী ইবনে মুওয়াফিক, আপনি আমার কাছে গোশতকে চাইয়েন না, আমি যে গোশত রান্না করেছি এই গোশত আমার জন্য হালাল, কিন্তু আপনার জন্য এটা হারাম। আলী বলছে, এটা কেমন কথা, তোমার জন্য হারাম হলে আমার জন্য হালাল কেমনে হয়? ওই অসহায় মানুষ বলছেন, হুজুর শুনেন, হে আলী শুনো, আজকে সাত দিন ধরে আমি না খেয়ে আছি, আমার ছোট ছোট বাচ্চাগুলো না খেয়ে আছে, আমার বাচ্চাগুলোর চোখের দিকে আমি তাকাতে পারছি না। আমি রাস্তায় রাস্তায় অনেক ঘোরাফেরা করেছি, কিন্তু আমি কোনো কাজের সন্ধান পাই নাই, আমি কাজও করতে পারি নাই, টাকা ইনকাম করতে পারি নাই, পরিবারের জন্য খানাও জোগাড় করতে পারি নাই। এ কথা যখন বললেন, আমি ঘরে এসেছি, আমার সন্তানগুলা ছটফট ছটফট করছে, আমার মনে হয়েছে এখন তাদের জান বের হয়ে যাবে। আমি সন্তানের জান রক্ষা করার জন্য নদীর কিনারে আমি একটা গাধা দেখেছি, মরা গাধা। ওই মরা গাধার গোশত আমি ওখান থেকে কেটে এনে আমার সন্তানদের জীবন বাঁচানোর জন্য আমি রান্না করেছি। সুবহানাল্লাহ।
এ কথা শুনে আলী ইবনে মুওয়াফিক আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন কথা? আমি এই এলাকায় বসবাস করি, আমার প্রতিবেশী না খেয়ে আছে, আমার খবর নাই, আমি এ হজ দিয়ে কি করব? যদি আমার প্রতিবেশী কষ্টের মধ্যে থাকে, আমি খানে কাবা গিয়ে কোটিবার হজ করলো আমি আল্লাহকে পাবো? ওই আলী ইবনে মুওয়াফিক বলছে, আমি হজ করব না। থামো, তুমি তোমার হারাম মাংস খেতে হবে না, আমি তোমার জন্য হালাল খানার ব্যবস্থা করছি। ঘরের মধ্যে গিয়ে কিছু রুটি, কিছু ময়দা ওই প্রতিবেশীর জন্য আনলেন, ধরো এগুলো রান্না করে তোমার বাচ্চাকে খাওয়াও। আর হজের টাকা, সমস্ত টাকাগুলো ওই গরিব অসহায়কে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা হলো প্রতিবেশীর হক। সেটা যখন এই কথা যখন কাকে বলছে, আব্দুল্লাহ ইবনে মুবারককে বলছেন, হুজুর আমার কোনো আমল নাই, তবে আমার এই ঘটনা ঘটেছে আমার জীবনে, আমার বড় শখ ছিল আমি খানে কাবা হজ করব, কিন্তু আমি হজ করতে পারি নাই। আমার প্রতিবেশী না খেয়ে আছে, এক সপ্তাহ ধরে না খেয়ে আছে, তারা উপবাস, তারা বাধ্য হয়ে হারাম মাংস খাচ্ছে, আমি আমার সমস্ত হজের টাকা তাদেরকে দিয়ে দিয়েছি। তবে হুজুর আমি যখন হজ করতে যেতে পারি নাই, কিন্তু আমার সাথে যারা কাফেলা যারা হজ গিয়েছে তারা এসে আমাকে কি বলেছে শুনেন, তারা এসে আমাকে বলছেন, হে আলী ইবনে মুওয়াফিক, তোমাকে আমি আরাফার ময়দানে দেখেছি। সুবহানাল্লাহ। আরেকজন এসে বলছেন, হে আলী ইবনে মুওয়াফিক, আমি তোমাকে আল্লাহর ঘর তাওয়াফ করার সময় তোমাকে আমি দেখেছি। সুবহানাল্লাহ। আরেকজন এসে বলছেন, হে আলী ইবনে মুওয়াফিক, আমি তোমাকে মদিনা শরীফ দেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আলী ইবনে মুওয়াফিকের সুরতে একজন ফেরেশতা সৃষ্টি করে ওই ফেরেশতা আলী ইবনে মুওয়াফিকের পক্ষ থেকে হজ আদায় করেছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আলী ইবনে মুওয়াফিক হজ করে নাই, প্রতিবেশী কষ্টে আছে, প্রতিবেশীকে কষ্টে রেখে, অভাবে রেখে প্রতিবেশীর বিরুদ্ধে মামলা করে হজ করতে গেলে এত সহজ হজ কবুল হবে? হাজী সাহেব আবার হজ করে আসলে হাজী সাহেব না লাগে আবার রাগ রাগ করে গুসা হয়ে যায়। আপনি কেমন আছে আমি আমরা ভালো করে জানি। সারা বাংলাদেশে একই অবস্থা, সব জায়গায় হজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু প্রতিবেশী কষ্ট দেয়, ভাইয়ের হক মেরে খায়, বোনের হক মেরে খায়, ভাইয়ের বিরুদ্ধে মামলা করে, প্রতিবেশীর বিরুদ্ধে মামলা করে। খোদার কসম করে বলছি, আপনার নামাজ রোজা কোনো কাজে আসবে? আপনি তো মুমিনও না। রসুল তিনবার শপথ করেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, সেই মুমিন না যে প্রতিবেশী কষ্ট দেয়। সালাতুনিয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল বলছেন, তোমরা যখন ভালো কিছু রান্না করবা প্রতিবেশীকে দিও, তোমরা যখন গোশত রান্না করবা প্রতিবেশীকে দিও। আমার রাসূল বলছেন, উম্মত, তোমরা ভালো রান্না করলে ঝোল একটু বাড়াই দিও, প্রতিবেশী গোশত দিতে না পারলে ঝোল দিয়ে হলেও সহযোগিতা করিও। জোরে কও সুবহানাল্লাহ। তুমি কোটিপতি, তুমি সম্পদশালী, বাজার থেকে আসার সময় ফ্রুট কিনে এনেছেন, গোশত কিনে এনেছেন, আপনার প্রতিবেশী গরিব, তার সন্তানরা যখন আপনার এই দৃশ্যটা দেখবে তখন আপনার উচিত হলো ঘরের মধ্যে এসে আনার থেকে, ফ্রুট থেকে কিছু ফ্রুট ওই প্রতিবেশীর ছোট ছোট বাচ্চার জন্য পাঠিয়ে দেওয়া। আর যদি আপনার পাঠাতে মন না চায়, বাজার থেকে কিনে আনার সময় গোপনে কিনে আনবেন, যেন কেউ না দেখে। কারণ প্রতিবেশীর ছেলেগুলো যদি দেখ দেখে তাদের মন চাইবে ফ্রুট খাওয়ার জন্য, গোশত খাওয়ার জন্য। কথা কোন ঠিক কিনা? সেজন্য এত সহজ না, এত সহজ না জান্নাত। প্রতিবেশী কষ্ট দিলে কোনো আমল কবুল হবে? গোশত মধ্যে ঝোল রান্না বাড়াই দিবেন, প্রতিবেশীকে সম্মান করবেন, প্রতিবেশীকে ভালোবাসবেন, তবে আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে।